মেহেদি পরা অবস্থায় উজু হবে কিনা? কুকুর পাললে কি গুনাহ হয়? কুকুরটি আমাদের উপকার করে অচেনা কাউকে রাতে ঢুকতে দেয় না বাড়িতে। কুকুর পাললে গুনাহ হয় ব্যাপারটা এরকম নয়। কোরআন হাদিসে কোথাও এরকম কথা নেই যে কুকুর পাললে গুনাহ হয়। হ্যাঁ, কুকুরকে ঘর বাড়িতে মানুষের মতো করে রাখা এটা হাদিসে নিষিদ্ধ। শয়তান কুকুরের আকার ধারণ করে, নানা কারণ আছে। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেখানে কুকুর থাকে এবং কোনো প্রাণীর ছবি আঁকা থাকে বা ভাস্কর্য থাকে প্রাণীর। যদি কুকুর আমাদের বাড়ির আঙ্গিনার মধ্যে, ঘরের বাইরে, গেটের আশেপাশে কোনো কক্ষে থাকে এবং পাহারাদারির কাজ করে, সেটা অবশ্যই জায়েজ আছে। কুকুর দিয়ে শিকার করা, কুকুর দিয়ে পাহারাদারির কাজ করা, এগুলো জায়েজ আছে। এবং সেই সব বিবেচনা কুকুরের প্রতি সদয় হওয়া, তাকে খাবার দেয়া, চিকিৎসা করানো, এগুলো সবগুলো শুধু জায়েজ নয়, বরং নিয়তের ভিত্তিতে সেগুলো সবের কাজও হতে পারে। অতএব কুকুর পালা এটা কোনো নিষিদ্ধ বিষয় নয়। কুকুরকে বাসা বাড়িতে রাখা নিজেদের মতো করে জাস্ট শখের বসে, সেটা নিষিদ্ধ। তবে হ্যাঁ, কুকুর যদি আপনার কোনো উপকারে নাও আসে, তারপর আপনি কুকুরকে যদি উপকার করেন তো আপনি সওয়াব পাবেন। সেই ঐতিহাসিক ঘটনা আমরা কেনা জানি যে একজন নারী ব্যভিচারিণী ছিলেন, তিনি একটি পিপাসার্ত তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে আল্লাহর কাছে জান্নাত পেয়েছেন, নাজাত পেয়েছেন। অতএব আমরা কুকুরের সহযোগিতা উপকার যেমন করতে পারি, তেমনিভাবে আমার বাসা বাড়ির কাজে তাদেরকে, পাহারাদারির কাজ ইত্যাদি তাদেরকে আমরা রাখতে পারি, কিন্তু বাসার ভেতরে রাখাটা হাদিসে নিষিদ্ধ। সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন, মেহেদি পরা অবস্থায় উজু হবে কিনা? হ্যাঁ, অবশ্যই হবে। মেহেদি পরার কারণে উজুর কোনো ক্ষতি হবে না, কারণ মেহেদি এটা আমাদের হাত মানে আমাদের শরীরের উপর, আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না, আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না। অতএব মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো, কোনো অসুবিধা হবে না উজুর জন্য। তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন, কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে। আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা। এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা, গোসল হবে, উজু হবে। যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে, আলাদা প্রলেপ আছে বলে মনে হয়, কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে, এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয়। অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় বা টিউব মেহেদি ইত্যাদি, সেগুলো ব্যবহার করলেও ওযু হয়ে যাবে, গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদের আগের ফতোয়া ছিল, বা আগে আমরা এটা নিয়ে বলেছিলাম যে এটা হবে না, এর কারণে ওযু হবে না যদি আর্টিফিশিয়াল মেহেদি পরেন, কিন্তু সেটা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের পরবর্তী পড়াশোনা জানাশোনা এটা নিয়ে ঘাটাঘাটি থেকে প্রমাণিত হয়েছে যে অন্যান্য ওলামা একরাম ফতোয়া আছে যে আর্টিফিশিয়াল মেহেদি পরলেও ব্যবহার করলেও ওযু হবে।